প্রথম প্রশ্ন বাবা মায়ের কোনো অবাধ্য সন্তান যদি পারিবারিক সম্পদের অংশের ভাগ না দেওয়া হয় তাহলে বাবা মায়ের কোনো গুণ হবে কিনা বাবা মার মৃত্যুর পর তাদের সম্পদের অংশ ভাইরা বোনেরা নিজেরা ঠিকঠাকভাবে বন্টন না করে কাউকে যদি ঠকায় বাবা মার যদি কোনো ত্রুটি না থাকে তারা যদি কোনো ভুল ওসিয়ত করে না যায় সন্তানদেরকে কুশিক্ষা দিয়ে না যায় তাহলে তাদের কোনো দায় নাই তবে সন্তানরা এরকম উল্টাপাল্টা করবে এরকম যদি আশঙ্কা করে তাহলে জীবদ্দশায় বাবা মার উচিত ওসিয়ত করা যে বাবা আমার মৃত্যুর পর তোমরা ভাইরা বলো কিন্তু শরিয়ার নির্দেশনা অনুযায়ী কোরআন নির্দেশ অনুযায়ী বর্তন করবা খবরদার এটা হেরবের করবে না ওসিয়ত করে যাবে ওসিয়ত করার পরও যদি সন্তানরা উল্টাপাল্টা করে বাপ মার আর কোনো দায় থাকবে না আমরা যারা এখানে আসছি অনেকে ওয়াজ শুনেন মাহফিলে আসেন অনেকে মাসাল্লাহ ভালো ভালো কাজ করেন নামাজ কালামও পড়েন কিন্তু বাবার সম্পদে মায়ের সম্পদে ভাইয়ের এবং বোনের যে হক আছে সেটা পাই পাই করে হিসাব করে বুঝে দেন না সবাই বুঝে দিবেন তো ইনশাআল্লাহ আমি সোহাগবিন ইসলাম একটু আগে একটা সুদীপ সরি আগে একটা সুদি ব্যাংকে চাকরি করতাম কিন্তু আপনার লেকচার শুনে তা কোয়া বৃদ্ধি পায় এবং সে চাকরি ছেড়ে দেই আমার বাবা মা সবাই এমন কি স্ত্রী চাকরি ছাড়তে নিষেধ করেন আমি তাদের বুঝাই যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন এখন আমি একটা মসজিদে খুতবা দেই আলহামদুলিল্লাহ এখন আমার প্রশ্ন হলো আমি যে টাকাটা পেয়েছি চাকরি ছাড়ার পর সেটা বিধান কি যে ভাই প্রশ্ন লিখেছেন তাকে আমি স্যালিউট জানাই সাধুবাদ জানাই এবং তাকে আমি মোবারকবাদ জানাই আল্লাহ তালা আমার এই ভাই তার যে হারাম ছেড়েছেন তার যে স্যাক্রিফাইস করেছেন এটা তার পরিবারকে মেনে নেওয়ার সবর করার তফিক আল্লাহ তালা দান করুন এবং যেটা তিনি ছেড়েছেন আল্লাহ তালা তার জন্য তার উত্তম বিকল্প আল্লাহ তালা তাকে ব্যবস্থা করে দেন আর সেই সাথে এটা বলবো যে আপনি যখন হারাম উপার্জন করেছেন তখন আপনার ভিতরে চেতনা ছিল না বোধ ছিল না তখন আপনি সেই উপার্জন যেটা করেছেন সেই উপার্জিত টাকা যেগুলো ভোগ করে ফেলেছেন আপনার বোধ হওয়ার আগে দবার আগে সেন্স তৈরি হওয়ার আগে সেগুলো আল্লাহতালা আপনাকে মাফ করবেন ইনশাল্লাহ কান আল্লাহ সোমা তালা বলেছেন ফমান্জা আহ মাজাত ফনতা ফালা হোমা সালফ কেউ যদি আল্লাহর নাসিহা উপদেশ আসার আগে এরকম কোনো সুদী কারবার করে থাকে তাহলে আল্লাহ তালা সেটা তাকে মাফ করবেন তবে আপনার তবার পর আপনি হারাম এবং হালালের। এই যে উপলব্ধি এই সেন্স যখন এসেছে তারপর যদি আপনার কাছে কোনো হারাম উপার্জিত টাকা আসে তো সেটা আপনি গ্রহণ করবেন না সেটা আপনার জন্য ভোগ করা জায়েজ হবে না এখানে আপনি কোন কোন টাকা এসেছে কিভাবে এসেছে কখন এসেছে সেটা এই প্রশ্নের মধ্যে আমরা দুইটা পাঠ করে দিয়েছি আগে ভোগ করে থাকলে সেটা জায়েজ সেটা আল্লাহ তালা মাফ করবেন জায়েজ বলতে মাফ করবেন ইনশাল্লাহ আশা করা যায় আপনার তো কারণে আর পরে যদি এসে থাকে আগের হারাম টাকাই পরে আসছে তবার পরে তাহলে এখন আর এটা গ্রহণ করবেন না এটা আপনার জন্য হবে না এক ব্যক্তি ব্যবসা করত সে ওজনে কম দিত যাদের ওজনে কম দিত তারা অনেকেই মারা গেছে তিনিও ব্যবসা ছেড়ে দিয়েছেন এখন তিনি তো বান্দার হক নষ্ট করছেন এখন সে কিভাবে হক পূরণ করবে বা কিয়ামতের দিন কিভাবে ক্ষমা পাবে আল্লাহ তো বলেছেন তিনি তার হক ক্ষমা করার ইখতিয়ার রাখেন কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না এ থেকে কি মাপ পাওয়ার কোনো পথ আছে কিনা কোন ব্যক্তি তার জীবক দশায় ব্যবসা চলাকালীন সময় কাস্টমারদের কম দিয়েছেন কাকে ওজনে কম দিয়েছেন তার তার খুঁজে বের করা যাবে না এরকম পরিস্থিতিতে যে কাজটি আমাদের করতে হবে আনুমানিক কত লোককে আমি কত পরিমাণ জিনিসপত্র কম দিয়ে ঠকাইছি সেটা আনুমানিক একটা ফিগার বের করতে হবে সব মিলে এই পরিমাণ চাল ডাল এই পরিমাণ হবে এর বেশি হবে না একটু বাড়ায় ধরতে হবে সতর্কমূলক ভাবে যে এই পরিমাণ হবে সবাই টাকা একত্র করলে যেহেতু মালিক খুঁজে পাওয়া যাবে না অতএব ওই টাকাটা সেই মালিকদের তরফ থেকে সম্পন্ন গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এই নিয়তে যে আল্লাহ যাদের হক আমি মেরেছিলাম ওজনে কম দিয়া এখান থেকে আনুপাতিক হারে তাদের হক অনুযায়ী সবাব আপনি দিয়ে দিবেন কেমতের দিন আল্লাহ কাছে দায়মুক্তির মুক্তির জন্য এই কাজ করতে হবে সেই সাথে আল্লাহ কাছে ক্ষমাও চাইতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বান্দার হকের ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক থাকার তফিক নসিব করুন বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করলে কতটুকু জায়েজ হবে বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করবেন কেন বাবা মারা যারা এখানে আছেন আপনাদেরকে বলতেছি চাচারা যারা আছেন পর্দার থেকে চাচিরা যারা শুনছেন ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হওয়ার পর তথাকথিত পায়ে দান ও অজুহাত করে নাম করে ছেলে মেয়েকে বিয়ে দিতে দেরি করবেন না আওয়াজ শুনে হলেও কিছুটা বোঝার চেষ্টা করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাচা চাচীদেরকে হেদায়ত নসিফ করুন ওনারা যেন আমাদের ছেলে মেয়েদের কষ্টটা বুঝেন আল্লাহ তারা সেই নসিব করুন বাবাজিরা আপনারা যে বয়সে বিয়ে করেছেন আপনার ছেলেকে কিন্তু তার সাথে কেন দিতে হবে কারণ আপনাদের আমলে ফেসবুক ছিল না এখন ফেসবুক বাইর হয়েছে আপনাদের আমলে স্মার্টফোন ছিল না এখন ক্লাস মোবাইল বাইর হয়েছে এই ছেলে মেয়েদের চরিত্র রক্ষা করার জন্য আর্লি বিয়ে দিতে হবে আল্লাহ আমাদের মুরব্বীদেরকে সে হেদায়ত নসিব করুন নাবিকারিম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন তোমার সন্তান বিবাহের উপযুক্ত হওয়ার পর তাকে বিবাহ দিতে দেরি করবে না যদি দেরি করো তাহলে ব্যাবিচারের মতো ফেতনা সমাজে ছড়িয়ে পড়বে এই ফেতনা সমাজে ছড়লে কি হয় পশ্চিমাদের চাইতে বেশি কেউ বোঝে না পশ্চিমারা বিবাহ পর্বত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছে এখন তাদের মানুষ জন্মের হার কমতে কমতে এমন ভয়ঙ্কর লেভেলে চলে গেছে তাদের দেশ স্বাভাবিকভাবে চালানোর মতো লোক নাই কারণ অবৈধ সম্পর্ক দিয়ে তাদের দিন যা বিয়েসাদি করে না বাচ্চা কাচ্চা হয় না তাদের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে অতএব সমাজে নানাবিধ ফেতনা ছড়াবে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা সাইক্লোনে একটা একটা দেশের বেশিরভাগ মানুষ যদি মারা যায় আবার ধীরে ধীরে বাকি যে মানুষগুলো বেঁচে আছে তারা সারভাইভ করে উঠে যাবে কিন্তু ব্যবিচার যদি একবার ছড়িয়ে পড়ে পৃথিবীতে ঘরে ঘরে যদি ব্যবিচার এটা শুরু হয়ে যায় বিবাহকে যদি নিরুৎসাহিত করা হয় তাহলে সেক্ষেত্রে মানুষের জন্ম এটা বন্ধ হয়ে যাবে এবং মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে এই জন্যই ব্যবচারের শাস্তি ইসলামে সবচেয়ে কঠিন এবং সবচেয়ে নির্মম ভাবে এই শাস্তি সবচেয়ে কঠোর শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে এই জন্য ভাইর আমার মুরব্বীদের যারা আছেন তাদের বলছি আপনার সন্তান যদি খারাপ পথে যায় হারামের পথে যায় আপনার অবহেলার কারণে আপনি তাকে বিবাহ দিতে দেরি করেন তাহলে আল্লাহর কাছে সন্তানও দায়ী থাকবে আপনিও দায়ী থাকবে আর সন্তানরা যারা চিল্লা চিল্লি করছেন ঠিক ঠিক করে বলছেন আপনারা এই সমস্ত ঠিক ঠিক না করে কাজ কাম শুরু করে দেন নিজেরা বেকার বেকার বসে থাকবেন আর এদিকে বাপ মারে বিয়ে দেওয়ার জন্য আমার চিলপুর ধরা দিবেন এটা তো কোনো সমাধান হতে পারে না সবাই কাজ করবেন বেশি করে ইনশাআল্লাহ আবার দোয়াও করবেন ছাত্র অবস্থা বিয়ে করা যাবে কিনা সমস্যা কি ছাত্র অবস্থায় আপনিই টিউশনি করে বিভিন্ন ভাবে উপার্জন করতে পারবেন কি পারবেন না তো যদি উপার্জন করতে পারেন তাহলে বিয়েও করতে পারবেন আল্লাহ তালা আমাদের মুরব্বীদের মনের মধ্যে সুমতি দান করুন আর যারা আপনারা আছেন আমাদের যুবক ভাইরা আপনাদেরকে বলবো যতদিন বিয়ে করার সামর্থ্য আল্লাহ দিচ্ছেন না ততদিন পর্যন্ত নিজেকে সংযত রাখতে হবে হারাম সম্পর্কে জড়ানো যাবে যতদিন পর্যন্ত আর্থিক সংগতি হয় না ততদিন পর্যন্ত সবার করতে হবে বলেছেন ইয়ামা আসার সবাব মানিস্টাতা কুমল বা আদা ফালিয়াত তাজাউজ ওয়া মান লাম ইস্ততী আলাইহি বিসাওম হে যুবকরা তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য আছে আর্থিক সঙ্গতি আছে তারা বিবাহ করো যাদের আর্থিক সঙ্গতি নাই তারা যেন রোজা রাখে নিজেকে সংবরণ করে সবর করে অতএব যুবক ভাইরা চরিত্রকে হেফাজত করতে হবে চরিত্রে হেফাজত করতে পারলে এটা আপনাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট এটা অনেক বড় ইবাদত এটা আল্লাহর কাছে আপনাদের তাকু প্রমাণের অনেক বড় সুযোগ আল্লাহ তালা আমাদের যুবক ভাইদের চরিত্রগুলোকে হেবত করার টফিক রিসিভ করুন মনে রাখবেন যদি যৌবনকে হারাম সম্পর্ক দিয়ে আপনি কালিমা যুক্ত করেন এটাকে রিকভার করা এত সহজ নয় যাদের হারাম সম্পর্ক আছে এখনই তো করুন নতুন জীবন গড়ুন এবং নিজেকে সবর করুন হারাম থেকে দূরে সরাই রাখেন আল্লাহ কেন বলেছেন বলা তাকরাবো জেনা জেনার কাছেও যেও না কারণ আগে থেকে আপনি দূরে থাকলে তখন বাঁচতে পারবেন এই সম্পর্ক হারাম সম্পর্ক থেকে দূরে সরে আসতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো আল্লাহ যে আছে এর দলিল কি কোরআন হাদিস থেকে দলিল মানবো না কারণ এগুলো তারই কথা এটা আমাদের যে ভাই প্রশ্ন দিয়েছেন তিনি যদি আমাদের কোনো নাস্তিক ভাই হন বা অন্য ধর্মাবলম্বী ভাই হন বা যেই হন না কেন তাকে আমি বলতে চাই আল্লাহ যে আছেন এটা প্রমাণ হলো আপনি নিজে আপনি আপনার লাইফটা কোত্থেকে পাইছেন নেট থেকে ডাউনলোড করে নিছেন কি বলেন আপনি নিজেকে কোত্থেকে পাইছেন আপনার আব্বা আম্মা আপনাকে নেট থেকে ডাউনলোড করে নিয়ে আসছে আমার আমাদের অস্তিত্বই আল্লাহর অস্তিত্বের সাক্ষী আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়া আংফুসিকুম আনফুসিকুম আফালা তুবসিরুন তোমাদের অস্তিত্বের মধ্যেই আল্লাহর অস্তিত্বের নিদর্শন আছে তোমরা কি দেখো না ভাইরা আমার আল্লাহর বিশাল সৃষ্টি জগৎ এই মহা সৃষ্টি এত বিশাল সৃষ্টি জগৎ দেখার পরও যদি কেউ স্রষ্টাকে বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে তার মতো হতভাগা কে হতে পারে ভাইর আমার এই সৃষ্টি জগতই স্রষ্টার অস্তিত্বের সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই সৃষ্টি জগৎ দেখে তার সুনিপুণ সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্ব এটা খুঁজে পাওয়ার হেদায়ত তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন ভাইরা আমার আমরা যদি আমাদের অস্তির দিকে তাকাই আল্লাহ সৃষ্টির দিকে তাকাই

যে আপনার আমার সৃষ্টি এটাই আমাদের স্রষ্টার কথা স্মরণ করিয়ে দেয় কারণ স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে পারে ছোট বড় এমন কিছু পৃথিবীতে নাই যেটা কেউ তৈরি করা ছাড়া সে মাইকটা কেউ তৈরি করেছেন এই পানি বোতলটা কেউ তৈরি করেছেন এই কাগজটা কেউ তৈরি করেছেন প্রত্যেকটা জিনিসের যেরকম কেউ না কেউ তৈরি করেছে ক্রিয়েটর আছেন সেখানে এই মহা সৃষ্টির এত কিছু আমি আপনি সহ আমাদের এবং এই আল্লাহ সৃষ্টি জগতের যে বিশাল আয়োজন এগুলোর কোনো ক্রিয়েটর নাই এর হাস্যকর কথা আর কি আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত নসিব করুন হেদায়ত যদি আল্লাহ তালা কাউকে দান না করেন তাহলে সেক্ষেত্রে সে অনেক নলেজ অর্জন করার পরও সঠিক পথে হয়তো আসবে না এই জন্য আল্লাহর কাছে হেদায়েত চাইতে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এই দিনের সালাতুল মুস্তাকিম আমরা সেদু আল্লাহ তালার কাছে করবো ইনশাল্লাহ আমরা জানি সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল কিন্তু একজন মানুষ তার পীরের পায়ে সেজদা দিয়ে বলছে আমার মনে নিয়ত আছে আল্লাহকে সেজদা দিচ্ছি এটা জায়েজ আছে কিনা ভাইরা আমার আমাদের এই কপাল শুধুমাত্র আমরা নিবেদন করব আল্লাহকে কাকে আল্লাহকে আল্লাহ ছাড়া মানুষের এই কপাল আর কারোর সামনে সেজদায় অবনত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা ফাতিহাতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইয়্যাকা নাআবুদু আল্লাহ আপনারই ইবাদত করি আমরা ইবাদত করি শুধু কার আকার মানে হলো শুধুই আপনার ইবাদত করি আর কারণ না অতএব ইবাদত শুধু আল্লাহর হতে হবে কেউ যদি পীরকে সেজদা করে নিয়ত করে যে নিয়ত আল্লাহর দিচ্ছি পীরের দিকে ফিরায়া তাহলে সেও মুশরিকদের মধ্যে গণ্য হবে এই নিয়তের কারণে সে শিরক থেকে বের হবে না কারণ সে মূলত তার পীরকেই সেজদা নিবেদন করছে এখানে তার নিয়ত ধর্তব্য হবে না সে মূলত শিরকে আকবরে লিপ্ত হয়েছে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যদি জায়েজ হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সাহাবা একরাম সবার আগে সিজদা করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু সাহাবা একরাম কি কখন সিজদা করেছেন কখনো করেন আপনি বলবেন আদম আলাইহিস সালাম তারা ফেরেশতারা করেছে যে আদম আলাইহিস সালাতু সময়কার যে শরীয়ত ছিল সেই শরীয়তে শুধুমাত্র এই তাহিয়াত সিজদা এটা তার জন্য खास ছিল এটা একটা

আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত নসিব করুন যারা শিরকে লিপ্ত আছে আল্লাহ তালা তাদেরকে তাহিদে আসার তৌফিক নসিব করুন এরপরে প্রশ্ন হলো আমি ফোন কলের মাধ্যমে কয়েকজন সাক্ষী রেখে বিয়ে করে ফেলেছি এখন এটা কি আমার আসলে বিয়ে হয়ে যাবে এবার ইসলাম কি বলে একটু বিস্তারিত জানাবেন ভাইরা আমার ইসলামী সরিয়াটা তামাশার বিষয় না অনেক যুবক প্রশ্ন লেখে যে আমরা আল্লাহকে সাক্ষী রেখে দুজন বিয়ে করে ফেলেছি আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে ফেলেছি যখন ফোনের মাধ্যমে কোনো প্রতিনিধি নিযুক্ত করা হবে সেই প্রতিনিধি ফোনে যিনি তাকে নিযুক্ত করেছেন তার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব বা সম্মতি দিবে তখন ফোনে বিবাহ যায় আছে পাত্র পাত্রী একে অন্যকে প্রস্তাব আর সম্মতি প্রকাশ করলো এবং সেটা আপনার লাউড স্পিকারে দিলো দুজন সাক্ষী দিল এটা যথেষ্ট নয় অতএব ফোন কলে এভাবে বিবাহ হয় না যদি এরকম করে থাকেন কেউ সে বিবাহ বিশুদ্ধ হয়নি এই ডিটেল কারণে বলার সুযোগ আমার নাই শুধু এটুকু বললাম যে ফোন কলে এভাবে বিবাহ বিশুদ্ধ হয় না এরপর প্রশ্ন হলো আমার বিয়ে হচ্ছে না চাকরির জন্য মেয়ে রাজি আছে আমিও রাজি কিন্তু পরিবার বুঝে না কি করব এটা তো আমরা বলেছি আপনার যখন আর্থিক সঙ্গতি নেই তখন আপনাকে বিয়ে করতে বলেন আপনাকে রোজা রাখতে বলে কি রাখতে বলে রোজা রাখলে পালন করলে আত্মনিয়ন্ত্রণ করবেন আপনি সেটা বলেছে আপনি পরিবারের দূর দিচ্ছেন কেন আমরা ঢাল নাই তরবারি নাই নিদিরাম সর্দার চাকরি নাই টাকা নাই রুজি নাই ইনকাম নাই আপনি বিয়ে করার জন্য পরিবারের চাপ দিচ্ছেন আবার দোষ দিচ্ছেন পরিবার রাজি না পরিবার কি দেখে রাজি হবে নিজে বাবার হোটেলে খান আবার আরেকজন জানে বাপের হোটেলে খাওয়াবেন এটা তো উচিত না তবে বাবা মার যদি আর্থিক সঙ্গতি থাকে তাহলে তাদের সন্তানের চরিত্র রক্ষার জন্য উদ্যোগী হওয়া উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু সন্তান বাবা মার উপর এটা চাপাই দিতে পারেন না এই জন্য উপার্জন করা শুরু করেন মুশকিল হলো বেশিরভাগ বাবা মা মনে করেন পায়ের উপর দান মানে লাখ লাখ টাকার মালিক হওয়া মনে রাখবেন কোন রকম মোহরের টাকা জোগাড় করে স্ত্রীর ডাল ভাতের ব্যবস্থা করতে পারলেই শরিয়ার নির্দেশ অনুযায়ী তার বিবাহ করার রাইট এবং অধিকার চলে আসে বাবা মা কোন খোলা উজু হাতে তার বিবাহ বিলম্ব করার এখতিয়ার নাই আল্লাহ তালা আমাদের মুরব্বিদেরকে আবারও দোয়া করি হেদায়ত নসিব করুন আমি বলছিলাম যে আমি অমুক সরকার পদত্যাগ করলে দশটা রোজা রাখবো কিন্তু কেউ কেউ বলে যে রোজা রাখা যাবে না আমি এখন কি করব আপনার মতামত চাই আপনি যদি এটা মান্ন করে থাকেন যে অমুকের চলে গেলে অমুকের পতন হলে অমুকটা নেমে গেলে আমি রোজা রাখবো তাহলে সেক্ষেত্রে তার পতন হলে সে চলে গেলে আপনার রোজা ঠিকই রাখা লাগবে কারণ রোজা রাখার মান্যত এটা বিশুদ্ধ মান্যত যেহেতু আপনি যেটা চেয়েছেন সেটা হয়েছে সেটা যেহেতু হয়েছে অতএব যেটা শর্ত দিয়েছেন পূরণ করতে হবে তবে নবী করিম সাদ্লা হাদিস থেকে আমরা জানি মানত করার জন্য মানত না করে যে কোনো কাজ আপনি কোন কাজ ভালো কাজ করবেন আপনি সেই কাজের জন্য দান করবেন সাদাকা করবেন করবেন নেকামল করে আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহকে শর্ত দিবেন না আল্লাহ তুমি আমার এটা দাও তাহলে আমি এটা দেব এটা হলো ইন্নামা ইস্তাখরা জমিনাল বাকিল নবী সালাম বলেছেন এটা হলো কৃপনের সম্পদ বের করা একটা পলিসি যে আল্লাহ আমার ছেলেটা পাশ করলে আমি দশ টাকা দান করবো কেন আগে দশ টাকা দান করে তারপর দোয়া করা যায় না এটাই হলো সুন্না মানত করা সুন্না নয় তবে যদি কেউ মানত করে তখন তার পুরা করা ওয়াজিব হয়ে যায় অতএব আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে বিগত এক বছর ধরে আমার সাথে একটা মেয়ে হারাম সম্পর্কে ছিল হারাম সম্পর্কটা আমি হালাল করার জন্য আমার ফ্যামিলি কে রাজি সব কি এই টাইপের প্রশ্ন নাকি বর্তমান সমাজের পরিস্থিতিতে কি সংগঠন করতেই হবে সংগঠন না করলে কি জান্নাত পাওয়া যাবে না ভাইরা আমার দ্বীনের কাজ করার জন্য সুশৃঙ্খল উপায়ে সুসংগঠিতভাবে কাজ করলে অনেক ভালো এবং কাজ কাজ করা করা যায় যায় একা একা করলে সেটা এত না অতএব দিনের কাজ দাওয়াতের কাজ করার জন্য সুসংগঠিত কোনো উপায় যদি অবলম্বন করেন সেটা অনেক ভালো কিন্তু সেই সুসংগঠিত উপায় অবলম্বন করতে গিয়ে ওইটাকেই যদি আবার দিনের এমন অংশ বানিয়ে নেন যে এটা বাইরে যা আছে সেগুলোকে আপনি ডিসকারেজ করা শুরু করে দেন ইসলাম থেকে খারেজ করা শুরু করে দেন তখন সেটা কিন্তু বাড়াবাড়ি হবে এবং গোমরাহী হবে সুসংগঠিত উপায়ে থাকায় কাজ করা এটা ভালো এজন্য আপনি কোন সংগঠনের অধীনে থেকে কোন চেইনের অধীনে থেকে আপনি দাওয়াতি কাজ করলে সেটা প্রশংসনীয় অবশ্যই দোষনীয় না একা কি করার চাইতে সেটা অনেক বেশি ফলপ্রসূ হয় কিন্তু এর মানে এই না যে সেটা একা একা কেউ করতে পারবে না কেউ যদি একা একা তার দায়িত্ব পালন করার চেষ্টা করে দাওয়াতি কাজ করার চেষ্টা করে তার জন্য জায়গা আছে কিন্তু একই কাজ যদি আরো সুসংহত উপায় আরো সুন্দর উপায় সুশৃঙ্গল উপায় করার সুযোগ থাকে সেটা অবশ্যই কেউ করতে পারে কিন্তু এটা কি কেউ বলার না বিশেষ করে বহু সংগঠন আছে সেবামূলক সংগঠন আছে দাওয়ামূলক সংগঠন আছে নানামুখী সংগঠন আছে এই কোন সংগঠনের কোন বিশেষ সংগঠন এটা করতে হবে আপনাকে এরকম কোন বাধ্যবাধকতা কোনো হাদিসের আলোকে ফরজ বা ওয়াজিব নির্দিষ্ট কোন সংগঠন সম্পর্কে বলতে পারবো না তবে হ্যাঁ সুসংগঠিত ভাবে সুশৃঙ্খল ভাবে কাজ করা সেটা অনেক ইফেক্টিভ সেই জায়গা থেকে আমাদের করার চেষ্টা করা দরকার এরপর প্রশ্ন হলো একজন স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করেছেন কিন্তু স্বামী তার স্ত্রীকে তালাক প্রদান করেন নি এখন স্ত্রী আবার তার স্বামীর নিকট ফিরে আসতে চান কিন্তু তালাকের এক বছর পূর্ণ হয়েছে এখন করণীয় কি প্রথম কথা হলো তালাকের কোনো উত্তর এভাবে আমরা কোনো সংক্ষিপ্ত প্রশ্নত্তরের সেশনে বা কোনো মিডিয়াতে টেলিভিশন আমরা দেই না কারণ তালাকের প্রশ্নের উত্তর নিতে হলে ডিটেইল সব লিখে তারপরে তার উত্তর নিতে হয় এখানে একটু হেরফের হয়ে গেলে বেশ কম হয়ে যায় এই আবদুল্লাহ জাহির রহমানের প্রতিষ্ঠিত আসন্না ট্রাস্টের এখানে আলহামদুলিল্লাহ দাওয়া বিভাগ রয়েছে গবেষণা বিভাগ রয়েছে এখানে ওলামা একরাম সাহেবরা আছেন বড় বড় দেশেরা ওলামা একরাম আছেন সে সমস্ত ওলামা কাছে আপনাদের যাদের তালাকের প্রশ্ন আছে বিস্তারিত লিখে প্রশ্ন জমা দিবেন তারপর উত্তর নেবেন আমি এই প্রশ্নের উত্তরটা স্কিপ করলাম এটা ফতোয়া বিভাগে উপস্থিত হয়ে তারপর উত্তর দিবেন কারণ এক পক্ষের কথা শুনে বা আংশিক কথা শুনে তালাকের উত্তর দেওয়া যায় না এখানে একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার ডিটেল শুনতে হবে সবচেয়ে ভালো হয় লিখিতভাবে প্রশ্ন করবেন তার উত্তর ফতোয়া বিভাগ থেকে নেবেন ডিটেইল লিখবেন এরকম সংক্ষেপে দুই লাইন তিন লাইন না কি বলেছে কি না বলেছে কিভাবে দেয়া হয়েছে স্ত্রী যদি তালাক প্রদান করে থাকে তাহলে তালাক তাফিজের জন্য কি শব্দ তিনি ব্যবহার করেছেন একটু এদিক সেদিক হয়ে গেলে অনেক কিছু হয়ে যাবে এজন্য এটা ডিটেল জানতে হবে মৃত ব্যক্তির মুখ থেকে লালা নির্গত হয় তা যদি কোনো জীবিত ব্যক্তির শরীর অথবা কাপড়ে লেগে যায় তাহলে তার রকম কি মানুষের লালা যেহেতু নাপাক না মৃত ব্যক্তির পরিষ্কার লালা সেখানে কোনো নাপাক কিছু নেই খারাপ কিছু নেই জাস্ট লালা লেগেছে এটা জীবিত ব্যক্তির পোশাকে কাপড়ে লাগলে নাপাক হবে না ইনশাআল্লাহ এরপর প্রশ্ন হলো মৃত ব্যক্তির গোসলের পর যদি নাপাকি বের হয় তাহলে মৃত ব্যক্তির শরীর নাপাক হবে কিনা গোসলের সময় এই জন্য পেট চাপ দিয়ে হালকা মৃদু চাপ দিয়ে কোন নাপাক যদি বের হওয়ার মতো থাকে সেটা বের হওয়ার ব্যবস্থা করে দিতে হয় এর পর যদি পরবর্তীতে বের হয়ে যায় তাহলে নতুন করে গোসল দিতে হবে না তবে নাপাক সরিয়ে যথাসম্ভব পবিত্র পরিচ্ছন্ন করে তারপরে কাফন দাফনের ব্যবস্থা করবেন এরপরে প্রশ্ন হলো বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান তাহলে সেক্ষেত্রে তালাকটা যদি ফেরত নেয়ার মতো তালাক দেয় তাহলে ফেরত নেওয়া যাবে আমি একটা কথা প্রায় বলি বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আসে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রী চোদ্দ গোষ্ঠী সহ তালাক দেয় আছে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাঘুটলো আর তালাক ছেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার এক্স সাজ খুলনাদার মেরোনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের masala নিতে আসলে masala উত্তর দেওয়ার আগে ওনার গদিন নিচে যে ব্যত থাকতো ওই ব্যত দিয়ে আগে একদম পিটায় দিতেন মানে শ্বশুরীর কারণে বাইরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগিয়েতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইশা দেখবেন এগুলো সব যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগে রাস্তা দুদিক করে ফেলে ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করবো আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথ হয়ে হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিব্বা কামড়াচ্ছেন আফসুস করছেন আফসুস আপনি করতে পারেন আমি আর জীবিত হয়ে যাব না দাম্পত্য সম্পর্কটা এরকম এজন্য জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পাললে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন ভালো কথা বলে বকা দিলেন গালি না পাললে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন সালাতুন জিদ্দু হুন না জিদ্দুন ওয়া হাজদু না জিদ্দুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা জানি না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগিয়ে রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কিউ দুর্ভাগ্য হয় না কারণ এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফটো আনার সময় আমাদের প্রশাসন অনেক ভাইরাই দিয়ে দেয় রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহাপদ করতে করতে দেয় স্ত্রীর সাথে মহাব্বত ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয় তালাক তো দেয় রাগের মাথায় তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসোস যেন করতে না হয় এজন্য আপনাকে সবর করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পার হট পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলোর মুখ দিয়ে তালাক করে দিলেন জিনা তালাক দেওয়ার নিয়ম শুনেন যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিছেন না আর একসাথে আমরা থাকবো না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধু বান্ধব বিচক্ষণ মুরব্বী আলমা লয়ার সবাই সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জিনা অপেক্ষা করতে হবে একটা মাসিক মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক কোন সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক উৎসুন না এভাবে তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীয়ত এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরীয়ত এনসিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদীপ্ত ভাবে সুচিন্তিত ভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাবনরমাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেন নি এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সে শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিন্স হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা এনসিওর করার জন্য শরীয়ত এতগুলো বাদ দিয়েছে এই বাদ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুক্তি আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সুন্নাহ তালাক নয় এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্কর ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মা ফেলে গিয়েছি এলাকা আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আমার কাছে আসছে বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া

আমি যেভাবে বলেছি সম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো সুন্ন তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়েজ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল দুজন দুদিকে দিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্রহ করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস পর আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহেব এসব পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তাআলা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে শরীয়াহকে মেনে চলার তৌফিক দান করুন